আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। জেব্রা গ্রুপে আপনাকে স্বাগতম। আপনারা দেখছেন জেব্রা গ্রুপ, আমি কথা বলছি জেব্রা গ্রুপ থেকে মান্না। আপনি ভিডিও থাম্বনেইল এবং টাইটেল দেখে ভিডিওর উপর ক্লিক করেছেন, তার মানে আপনি আশাবাদী, আপনি নতুন কিছু এক্সপ্লোর করার চেষ্টা করতেছেন, অর্থাৎ নতুন কিছু জানার চেষ্টা করতেছেন, শেখার চেষ্টা করতেছেন। এবং আমরা যেটা থাম্বনেইল ব্যানারে প্রচারণা করেছি যে কিভাবে তথ্য প্রযুক্তি তথা ai কে কাজে লাগিয়ে আপনি টাকা উপার্জন করতে পারেন, ঠিক আছে। তো এই বিষয়ে একটা পরিপূর্ণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। আমি ইতিপূর্বে এই ধরনের ভিডিও মেক করেছি আপনাদের মাঝে এবং আপনারা উপকৃত হয়েছেন। আমরা আমাদের যারা প্রেডিকশন নেয় তারা উপকৃত হয়েছে এবং তাদের উপকারের পরিপ্রেক্ষিতে আমি আবারও এটা রিক্রিয়েট করতেছি, যার কারণে এটা আপনার যে সামনে যে আপনার ম্যাচগুলো রয়েছে তাতে আপনারা হেল্পফুল হবেন। এবং আপনারা আমাদের কাছে অনেকে আস্ক করেন, ভাই কিভাবে আমাদের লসগুলো কভার করতে পারি, তো এই বিষয়ে একটা ধারণা দেন। তো তাদের পরিপ্রেক্ষিতে আজকের ভিডিওটি মেক করা। আপনি পুরো ভিডিওটি না কেটে দেখবেন তাহলে অবশ্যই ভালো কিছু শিখতে পারবেন। বহুদিন বহু ভিডিও দেখেছেন আউল ফাউল, তো আপনি প্রেফার করবো আপনি পুরো ভিডিওটি না কেটে একবার দেখবেন। আশা করি এখান থেকে ভালো কিছু একটা শিখতে পারবেন। শিখতে না পারলেও আসলে বিষয়গুলো বুঝতে পারবেন, এক্সপ্লোর করতে পারবেন। তো বেশি কথা না বলে ভিডিও শুরু করতে চাই। ভিডিও শুরু করে আমি বলতে চাই, আমরা ওয়ান এক্সবেট মেলবেট এজেন্ট। আপনারা যারা ট্রাস্টেড সাইট থেকে লেনদেন করতে গেলে দেখা যাচ্ছে দেরি হচ্ছে, কোনো প্রকার সমস্যা হলে সেটার সাথে সাথে আপনারা ইস্যু ফিক্স করতে পারতেছেন না, মানে সমাধান নিতে পারতেছেন না। তো এ ধরনের ইস্যু বাদে যারা ফ্রেশ ভাবে একটা ট্রাস্টেড এজেন্টের সাথে লেনদেন করতে চান, সকাল সাতটা থেকে রাত একটা পর্যন্ত সপ্তাহে সাত দিন আমরা লাইনে থাকি। তো যে কোনো টাইমে আমাদের কাছ থেকে আপনি যে কোনো সার্ভিস নিতে পারবেন, ডিপোজিট, উইথড্রয়াল, ইভেন আপনার আইডিতে যে কোনো প্রকার কোনো প্রবলেম হলে এবং সেটা যদি সমাধানযোগ্য হয় আমরা সাথে সাথে আপনাকে হেল্প করে সমাধান করে দিব। তো আপনারা যারা চাচ্ছেন ঝামেলা হ্যাসেল বাদে ফ্রেশ ভাবে লেনদেন করবেন একটা এজেন্টের সাথে, তারা আমাদের সাথে এই যে ভিডিওর সাইটে আমাদের নম্বর রয়েছে, ভিডিওর সাইটে নম্বর রয়েছে, ইভেন আমাদের ডেসক্রিপশনে নম্বর রয়েছে, এগুলোতে ইমো, টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করে কানেক্টেড হয়ে আপনি লেনদেন চালু করে দিতে পারেন। এখানে আমাদের সব ধরনের ফ্যাসিলিটি পাবেন। তো যাক, এই গেল বিষয়। তো আজকে যেটা আলোচনা বিষয়, তথ্য প্রযুক্তি তথা ai কে কাজে লাগিয়ে কিভাবে আপনি টাকা উপার্জন করতে পারেন। এখন যে তথ্য প্রযুক্তির ব্যাপারটা, এটা কিন্তু খারাপভাবে নেওয়া যাবে না, এটা সম্পূর্ণ একটা ভালো জায়গা। তো এটাকে আমি অপব্যবহার শিখাবো না, আমি জাস্ট আপনাকে এটা একটা ধারণা নেওয়ার চেষ্টা করবো এখান থেকে, যাতে আপনি আপনার যে ধারণা রয়েছে এটাকে ইমপ্রুভ করতে পারেন। আশা করি আপনার ব্রেন হচ্ছে তথ্য প্রযুক্তি, ai, এগুলোর আপনার বুদ্ধিমাত্রা অনেকটাই বেশি। তো এগুলোকে ব্যবহার কিভাবে করবে এ বিষয়ে আজকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো। এবং এখানে টাকা ইনকাম করতে পারবেন এরকম কোনো সিকিউরিটি আমি দিব না, কেননা এগুলো অ্যাজ হিউম্যান হিসেবে এটা ইম্পসিবল বলা, কেননা কোন দল জিতবে এটার কোনো সিকিউরিটি আদৌ থাকে না। তবে ধারণা নিতে পারেন ইন ফিউচারে তারা কি ধরনের রেজাল্ট করেছে, তারা ইতিপূর্বে কিরকম খেলাধুলা করেছে এবং এই ম্যাচে কে কে খেলবে, ম্যাচের কন্ডিশন কিরকম থাকবে, ওয়েদার কিরকম থাকবে, তো সবকিছু বিশ্লেষণ করে একটা ক্লিয়ার রেজাল্ট আপনাদের মাঝে প্রোভাইড করার চেষ্টা করবে chatgpt। আমি আপনাদের সম্পূর্ণ দেখাচ্ছি। তো আমি যদি আপনার ওয়ান এক্স বেটে আছি, তো এখান থেকে আমি যদি প্রি ম্যাচে ক্লিক করি, প্রি ম্যাচগুলো হয় মূলত অনেকদিন আগের গুলো, এখানে জাস্ট সরি, আমি যদি ফার্স্টেরটাতে ক্লিক করি, আমি জাস্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি আপনাকে যে ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ সেটা একটা খেলা হবে। তো এই দলের মধ্যে কোন দলটি শক্তিশালী, যদিও আমরা জানি বাংলাদেশ ইন্ডিয়ার ব্যাপার, তো এটা বাংলাদেশ ইন্ডিয়া ব্যতীত অন্য যেগুলো আছে সেগুলোর মাধ্যমে আপনি এখানে প্রেডিকশন নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি জাস্ট একটা ইন্টারন্যাশনাল ম্যাচ যেগুলো রয়েছে এগুলোর মধ্যে আমি একটু আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দেখা যাচ্ছে পাকিস্তান বাংলাদেশ ওমেন, এটা একটা আনকমন। তো যাক, বাংলাদেশ পাকিস্তান এমনটা না, এটা যে কোনো ম্যাচের প্রেডিকশন আপনি এখান থেকে chatgpt র মাধ্যমে ধারণা নিতে পারেন। হ্যাঁ, তো আপনি জাস্ট এখানে ঢুকবেন এবং এটা একটা স্ক্রিনশট নেবেন এবং সরাসরি চলে যাবেন chatgpt অ্যাপস অথবা chatgpt র যে ওয়েবসাইট আছে সেখানে। জাস্ট ক্রোমে আপনার গুগলে chatgpt লিখলে এখানে এই পেজটা পেয়ে যাবেন। জাস্ট এটা ওপেন করে দিবেন। দেন নিচের দিকে দেখতে পাচ্ছেন এই যে অ্যাটাচ নামে একটা অপশন, এটা ওয়েবসাইট থেকে দেখাচ্ছি। অ্যাপস হলে আপনি নিচের দিকে অ্যাটাচ করার অপশন পেয়ে যাবেন, একটু দেখলে বুঝতে পারবেন। জাস্ট অ্যাটাচ করবেন এই ফটোটা, যে ফটো আপনি স্ক্রিনশট নিয়েছেন এই ফটোটা এখানে অ্যাটাচ করবেন, ঠিক আছে। আর জাস্ট প্রয়োজনীয় প্রিভিউ করে নেবেন। তো এটাই, সরি, তো আমি জাস্ট এটা এখানে অ্যাটাচ করে নিলাম। দেন আমি এখানে কিছু প্রম্পট লিখবো যে পূর্ববর্তী তথ্য বিশ্লেষণ করে আমি জাস্ট একটা ভয়েস করি যে সরি, এখান থেকে এটা অ্যালাউ করা নাই মেবি, সরি। তো আমি জাস্ট এখানে সরাসরি আপনাদের লিখে দেখাচ্ছি, সময় নষ্ট না করে, যে কোন দল কোন দল জেতার সম্ভাবনা বেশি রয়েছে, জেতার সম্ভাবনা সম্ভাবনা বেশি রয়েছে। এখানে বানান ভুল হতে পারে, আমি জাস্ট ফার্স্ট টাইপ করতেছি। বেশি রয়েছে রয়েছে তথ্য তথ্য বিশ্লেষণ করে বিশ্লেষণ করে সঠিক ধারণা দাও, ঠিক আছে। এটা আপনি বাংলা দিয়েও লিখতে পারেন, ইংরেজিতেও লিখতে পারেন, হিন্দি উর্দু যেটাতে খুশি লিখতে পারেন। জাস্ট আমি এখানে পাঠিয়ে দিব, দেখতে পাবেন পরবর্তীতে তারা আমাকে কি বলে। একটু দেখতে পাচ্ছেন এটা রিসার্চ হচ্ছে, তারা অবশ্যই এটা বিষয়ে আপনাকে তথ্য দিবে। যে দেখতে পাচ্ছেন যে বিস্তারিত স্ক্রিনশটের বাংলাদেশ নারী বনাম আপনার পাকিস্তান নারী দল। তো একটু ভিডিওটা লং হতে পারে, তো এই জন্য আমি আগে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। একটু ধৈর্য সহকারে বিষয়টা দেখবেন, তাহলে কিন্তু আপনি ক্লিয়ার ধারণা নিতে পারবেন। তো আমরা সচরাচর কি করি, একটা দলের যেগুলো দেখা যাচ্ছে ওটস কম সেগুলো দেখে বেট লাগাই দিই অথবা মাল্টি ক্রিয়েট করে ফেলি। তো এটা বাদ দিয়ে আপনি যদি chatgpt ব্যবহার করে একটু ধারণা নেওয়ার চেষ্টা করেন, আপনিও জানেন, আমিও জানি, আপনারা আমার থেকে কিন্তু chatgpt র বুদ্ধিমাত্রা শতগুণে বেশি, এটা অপরিসীম। তো সেই জায়গা থেকে উনি ও যেটা রিসার্চ করে আমাদের প্রোভাইড করবে সেটা কিন্তু আমাদের চেয়ে কার্যকরী বেশি হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এবং আমার এটা আমার যে যৌক্তিকটা এটা সামান্য হলেও কিন্তু এটা একটা লং টার্মে গিয়ে আপনি এটা থেকে ভালো ফলাফল পাবেন আশা করি। এবং এটা পেয়েছে আমার পূর্ববর্তী যারা কাস্টমার রয়েছিল, যারা প্রেডিকশন নিত, তারা কিন্তু একটা ভালো কিছু করেছে। সবকিছু বিচার বিশ্লেষণ করে তাদের রিভিউ রেটিং, আপনার উইন লসের রেশিও হিসাব করে কিন্তু আমি আবারও রিক্রিয়েট করতেছি ভিডিওটা, যার কারণে অবশ্যই এখান থেকে আপনি একটা ভালো কিছু শিখতে পারবেন। তো ভালো কিছু শিখ যদি আপনি মনে হয় যে ভালো কিছু শিখলেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করবেন অবশ্যই। তো দেখতে পাচ্ছেন এখানে সবকিছু বিস্তারিত লেখা রয়েছে। তো এখানে যদি আমি চূড়ান্ত বিশ্লেষণটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, এখানে দেখতে পাবেন যে এই যে পাকিস্তানি নারী দলের জয়ের সম্ভাবনা বেশি, সেটা আপনিও জানেন, আমিও এখান থেকে বলছি বাংলাদেশ পাকিস্তান ওটা এটা কমন একটা ম্যাচ। তবে বাংলাদেশ এখানে দেখতে পাচ্ছেন যে চূড়ান্ত বিশ্লেষণটা দেখবেন অথবা সারাংশ সারমর্ম, সরি সারমর্ম যেটা, এই বিষয়টা দেখবেন, তাহলে কিন্তু আপনারা একটা ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন। এত কিছু পড়ার দরকার নাই, যেহেতু ইতিহাস আমাদের পড়ে লাভ নাই, আমাদের একটা ক্লিয়ার ধারণা প্রয়োজন, ঠিক আছে। তো এই যে এখানেও দেখতে পাচ্ছেন বাংলাদেশের জয় সম্ভব, তবে সেটি অফসেট হিসেবে ধরা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে ওটস বেশি মানে কম সম্ভাবনা, মানে এটাও কিন্তু বিশ্লেষণ করেছে এখানে, ঠিক আছে। আপনারা আমার মতো করে কিন্তু এরাও চিন্তা করেছে। তো সব জায়গা থেকে যে টস, জয়েন, ওটস, তারপরে আপনার সবকিছু বিচার বিশ্লেষণ করে কিন্তু আপনাকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছে। তো আশা করি আপনি যেদিন আপনি বেটিং করবেন, আশা করি একটু বিশ্লেষণ করে বেটিং করবেন। তো এটা আমি আশা করি আপনি আগে এভাবে চিন্তা করেননি। আশা করি আপনি এখান থেকে বাংলাদেশ, ইন্ডিয়া, ইন্ডিয়া পাকিস্তান, বাংলাদেশ পাকিস্তান, এগুলো কমন ম্যাচ, এগুলো সম্পর্কে আমাদের আইডিয়া থাকে যারা আমরা বেটিং টেটিং করি, ক্লিয়ার খেলাধুলা দেখি। বাট অন্যান্য দল যেমন যেগুলো প্রচলিত থাকে আপনার, যেমন আমি যদি এখানে দেখানোর চেষ্টা করি আপনাকে, এগুলো দল সম্পর্কে কিন্তু আমাদের খুব একটা ধারণা থাকে না, যেগুলোতে আমাদের বেট করতে হয়। যেমন এই যে কিং, যে ডেলাস, তারপর হচ্ছে যে গিনটাস, ঠিক আছে। তো এই বিভিন্ন ইটিসি দলগুলো, এগুলো সম্পর্কে কিন্তু আমাদের ধারণা কম থাকে, এই বিষয়ে কিন্তু আপনি ধারণা নিতে পারবেন। তো এই গেল বিষয়। আশা করি মূল বিষয়টা আমার যেটা বলার বিষয়টা আপনি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সরি, আর আমাদের সাথে কানেক্টেড হবেন, আর অবশ্যই ভালো লেনদেন করতে পারবেন। আর প্রয়োজনে আপনি আমাদের সাথে যোগা সম্পৃক্ত হয়ে আমাদের আচার আচরণ দেখবেন, যদি সবকিছু ওকে মনে হয় লেনদেন করবেন অবশ্যই, এটা রিকোয়েস্ট থাকবে। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।